নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. এই মুহূর্তে আমি অপর আলী সহ প্রতিনিধি রাজের সঙ্গে দাঁড়িয়ে রয়েছি ইসলামপুর বারের যে হচ্ছে প্রাঙ্গণ রয়েছে, সেই প্রাঙ্গণে প্রায় এক মাস ধরে, এক বছর ধরে বলা চলে টানা পড়েন চলছে যে করণদিঘী থানাকে ইসলামপুর মহকুমা আদালতের অধীন রাখতে হবে। একাধিক মামলার জন্য ইসলামপুরের আইনজীবীদের, বিশেষ করে যারা হচ্ছে করণদিঘী এলাকার হচ্ছে যারা হচ্ছেন মক্কেল থাকেন, তাদের জন্য জেলা সদর বা ডিস্ট্রিক্ট কোর্ট রায়গঞ্জে পৌঁছতে হয়। স্বাভাবিকভাবেই টানাপোড়েন একটা দীর্ঘদিন ধরে চলছে এবং আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে ফের ইসলামপুর বারের যারা আইনজীবী রয়েছেন তারা কিন্তু এই ঘটনার প্রতিবাদ, অর্থাৎ করণদিঘী থানাকে রায়গঞ্জের অন্তর্ভুক্ত করার কারণে তারা কিন্তু কর্মবিরতিতে নেমেছেন। আমরা এক্সক্লুসিভ সেই চিত্র দেখতে পাচ্ছেন, সমস্ত উকিলরা তারা কিন্তু এই মুহূর্তে লনে নেমে এসেছে ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের সামনে প্যান্ডেল করে, সেখানে কিন্তু তাদের যে একাধিক দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে হচ্ছে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র অ্যাডভোকেট হচ্ছে গুরুদাস সাহা, তিনি কিন্তু বক্তব্য রাখছেন। আপনাদের দেখানোর চেষ্টা করব, একাধিক দাবি দাওয়া কিন্তু রয়েছে, সেই দাবি দাওয়াগুলো আমরা এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ধন্যবাদ জানাই গুরুদাস সাধুকে, গুরুদাস সাহা মহাশয়কে বক্তব্য দিয়ে আমাদের সমৃদ্ধ করার জন্য।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রান্সফার্ড এরিয়ার অক্ষুণ্ণতা বজায় রাখতে হবে, ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার।
আমরা অনুরোধ করব সুরেশ দাকে এর পরবর্তী স্লোগানের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর মহকুমার ট্রান্সফার এরিয়া অন্তর্ভুক্ত এরিয়াকে রাখতে হবে, এলাকা বিভাজনের নাম করে জনসাধারণের বিভাজন মানছি না ভাবনা, ইসলামপুর বার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
আবারও জানিয়ে রাখি, যারা মামলাকারীরা আজকে আমাদের সামনে এসেছেন, যারা মামলাকারীরা আমাদের আজকে এই মঞ্চের সামনে এসেছেন, আজকে ইসলামপুর কোর্টে এসেছেন, তাদের কাছে আমরা সত্যি ক্ষমা প্রার্থী।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একাধিক দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে কর্মবিরতিতে সমস্ত সিনিয়র এবং জুনিয়র উকিল যারা রয়েছেন, আইনজীবীরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে একদম বলা চলে বার অ্যাসোসিয়েশনের যে ওয়েল রয়েছে সেখানে নেমে এসে
কিন্তু মনে রাখবেন, এই আন্দোলন আপনাদেরও, এই আন্দোলন আপনাদের জন্য আন্দোলন, এই আন্দোলন আপনাদের জন্য আন্দোলন। আমরা এই আন্দোলন আমাদের সবার আত্মসম্মানের আন্দোলন, এই আন্দোলন আমাদের অধিকারের আন্দোলন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি যারা এখানে ল ক্লার্ক রয়েছেন তারাও কিন্তু নীতিগতভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই আন্দোলনকে সমর্থন করছেন।
আমরা আমাদের অধিকারের জন্য আজকের এই লড়াই চালাচ্ছি। আমরা কিছুতেই আমরা চাই না আমাদের এই সমস্ত সৃষ্টি, কৃষ্টি এবং সংহতিকে বিভাজন করা হোক। সেই কারণেই আজকে আমাদের এই আন্দোলন। আমরা সুরেশদা, আমাদের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনকে আমরা অনুরোধ করব এর পরবর্তী স্লোগানের জন্য।
আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফের কর্মবিরতিতে ইসলামপুর বার। আপনাদের জানানোর চেষ্টা করব জুনিয়র এবং সিনিয়র আইনজীবী থেকে শুরু করে এখানকার যারা হচ্ছে ল ক্লার্ক রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু নৈতিকভাবে সমর্থন করছেন। এই মুহূর্তে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা তারা কিন্তু সেই সংহতি জানানোর জন্য এই আন্দোলনকে তারা কিন্তু এই মুহূর্তে মঞ্চে উঠেছিলেন।
আমরা একটু আমাদের মঞ্চ কিছু কাজের জন্য নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে আমরা করছি।
এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। হাতে একাধিক ব্যানার, বিচারের নামে বিভাজন এই কেমন নীতি, এর তার জবাব চাই।
আমরা কিন্তু সবাই মিলে একত্রে স্লোগান দেব।
আইনজীবী সংহতি জিন্দাবাদ।
আগেই বলেছিলাম স্লোগানে আমাদের সমস্ত পাওয়ারটা আমরা দেখাবো, তাই তো?
আপনাদের জানানোর চেষ্টা করব যে দাবিটা তারা করেছেন যে করণদিঘী থানাকে ইসলামপুর আদালত থেকে বিচ্ছিন্ন হতে দিচ্ছি না, দেব না, এবং ট্রান্সফার্ড এরিয়া টেরিটরিকে ভাগ হতে দিচ্ছি না, দেব না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম বার অ্যাসোসিয়েশনের ওয়েলে এসে তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন।
দীপঙ্কর।
ইসলামপুর ট্রান্সফার টেরিটরিকে ভাগ হতে দিচ্ছি না, দিব না। ইসলামপুর ট্রান্সফার টেরিটরি ভাগ করা চক্রান্তকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। ইসলামপুর ট্রান্সফার টেরিটরিকে ভাগ করার চক্রান্তকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। ইসলামপুর ট্রান্সফার টেরিটরিকে ভাগ করার চক্রান্তকারীদের সাবধান হুঁশিয়ার। ট্রান্সফার টেরিটরিকে ভাগ করার চক্রান্তকারীরা সাবধান হুঁশিয়ার। ইসলামপুর ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে, ইসলামপুর ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে, ইসলামপুর ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। ইসলামপুর ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে, ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে, ট্রান্সফার টেরিটরি বিভাজনের মানছি না, মানবো না। ট্রান্সফার টেরিটরি বিভাজন মানছি না, মানবো না। বিভাজনের চক্রান্তকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। বিভাজন চক্রান্তকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। আইনজীবী সংহতি জিন্দাবাদ, আইনজীবী সংহতি জিন্দাবাদ, ইসলামপুর বার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, লোক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। লোকার ঐক্য, লোকার ঐক্য। ইসলামপুর ট্রান্সফার টেরিটরিকে ভাগ হতে দিচ্ছি না, দিব না। দিচ্ছি না, দিব না। ইসলামপুর ট্রান্সফার টেরিটরিকে ভাগ হতে দিচ্ছি না, দিব না। দিচ্ছি না, ট্রান্সফার টেরিটরি ভাগ করা হচ্ছে কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। ট্রান্সফার টেরিটরি ভাগ করা হচ্ছে কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। ইসলামপুর ট্রান্সফার টেরিটরিকে ভাগ করার চক্রান্তকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। ট্রান্সফার টেরিটরিকে ভাগ করার চক্রান্তকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। ট্রান্সফার টেরিটরিকে ভাগ করার চক্রান্তকারীদের জানাই সাবধান হুঁশিয়ার। ট্রান্সফার টেরিটরি ভাগ করার চক্রান্তকারীদের জানাই সাবধান হুঁশিয়ার। ট্রান্সফার টেরিটরি বিভাজনের বিরুদ্ধে।
বললাম, আপনাদের এইখানে বার অ্যাসোসিয়েশনের ব্যানারে লেখা আছে করণদিঘী থানাকে ইসলামপুর কোর্টে অন্তর্ভুক্ত করতে হবে। আপনাদের স্লোগান হচ্ছে ট্রান্সফার এরিয়া বিভাজন মানছি না, মানবো না। ব্যাপারটা খুলে বলুন একটু।
ব্যাপারটা বলছি যে 1956 সালে যখন এই ইসলামপুর সাব ডিভিশন তৎকালীন বিহারে ছিল, বিহার থেকে বেঙ্গলে নিয়ে আসা হয়, তখন আমাদের সাথে একটা কথা হয় যে ট্রান্সফার টেরিটরি এরিয়াকে অক্ষুণ্ণ রাখবেন। কিন্তু আজ আমরা বুঝতে পারছি কিছু চক্রান্তকারী করণদিঘি থানাকে, যে আমাদের 5টা থানা নিয়ে ইসলামপুর সাব ডিভিশন ছিল, সেই 5টা থানার মধ্যে করণদিঘি থানাকে আজকে ইসলামপুর সাব ডিভিশন থেকে কেটে ওনারা রায়গঞ্জ সাব ডিভিশনে করছেন, নাকি করণদিঘির কিছু লোকের সুবিধা হবে এই কথা বলে, এবং তাদের নাকি বিচার পেতে সুবিধা হবে এই বলে আমাদের এই ট্রান্সফার টেরিটরিকে বিভাজন করার একটা চক্রান্ত চলছে।
আমরা বলছি যে ইসলামপুর ট্রান্সফার টেরিটরি এটা আদতে ছিল সূর্যাপুর এলাকা এবং এখানকার লোকাল লোকের একই ভাষা ছিল যে সূর্যাপুরী ভাষা। এই সূর্যাপুরী ভাষায় আমরা ছোট থেকে বড় হয়েছি, আজকে কিন্তু আমরা সূর্যাপুরী ভাষাটাই বেশি ব্যবহার করে থাকি। কিন্তু আজকে আমাদের লোক, আমাদের সাধারণ পাবলিক যারা রায়গঞ্জে যাচ্ছেন, সেখানে গিয়ে যদি বাংলা কথা বলতে অসুবিধা হয়, সূর্যাপুরী কথা বললে আমাদেরকে নিয়ে তারা হাসাহাসি করেন, তাচ্ছিল্য করেন এবং আমাদের এই সূর্যাপুরী ভাষাকে এক প্রকার অসম্মান করা হয়।
না, ভাষাকে তাচ্ছিল্য করছেন বড় কথা নয়, সব থেকে বড় কথা তাদের বিচার পেতে যারা হচ্ছে আপনাদের মক্কেল বা যারা হচ্ছেন বিচারের প্রত্যাশায় যাচ্ছেন, তাদের কি অসুবিধা হচ্ছে? ভাষাগত সমস্যা হচ্ছে?
হ্যাঁ, ভাষাগত সমস্যা তো অবশ্যই হচ্ছে, কারণ আমরা ছোট থেকে যে সূর্যাপুরী ভাষায় আমরা অনর্গল বলে যেটা অভ্যস্ত, আজকে সেটাকে আমরা যখন বাংলা ভাষায় কথা বলতে গেলে আমাদের যে সুবিধা অসুবিধা সেটা সঠিকভাবে বোঝাতে পারছি না, তার জন্য এটা অসুবিধা হচ্ছে, অবশ্যই ভুল ভ্রান্তি হচ্ছে।
আইনের ভাষায় কি ভুল ভ্রান্তি হচ্ছে?
এবং তার থেকে আরেকটা বড় কথা হচ্ছে, আজকে যদি আমার উপরে একটা কোনো মামলা হলো, সেক্ষেত্রে আমাকে রায়গঞ্জ কোর্টে যদি যেতে হয়, কিন্তু আমার প্রশাসনিক ইসলামপুর সাব ডিভিশনে থাকলাম আমি, সেক্ষেত্রে আমার যদি একটা 144 ধারার মামলা করতে হয়, একটা 107-এর মামলা করতে হয়, তাহলে আমাকে কিন্তু সেই ইসলামপুরেই আসতে হবে। তাহলে আমার তো ডবল জিও পার্টি হয়ে যাচ্ছে, যে আমাকে রায়গঞ্জ কোর্টেও দৌড়াতে হচ্ছে একই ঘটনা নিয়ে, আবার ইসলামপুরে দৌড়াতে হচ্ছে। তাহলে সেই লোকাল পাবলিক যারা আছে করণদিঘির, তাদের ক্ষেত্রে খুবই অসুবিধার ব্যাপার হচ্ছে এবং তাদের ক্ষেত্রে হয়রানি করা হচ্ছে।
সমস্যাটা তো এক বছর ধরে আপনারা টানাপোড়েন করছেন, করণদিঘি থানাকে কেটে রায়গঞ্জ সাব ডিভিশনে নিয়ে যাওয়া হচ্ছে এবং একাধিক অনেক কেস আছে, পক্সো কেস থেকে শুরু করে আরও বিশেষ কিছু কেস আছে যে কেসের ক্ষেত্রে এখানে সেট আপ রয়েছে, তারপরেও বিভাজন কেন?
বিভাজন, এটা শুধু বিভাজন নয়, এটা রায়গঞ্জের কিছু লোক আছেন চক্রান্তকারী, যারা চক্রান্ত করে এই ইসলামপুর সাব ডিভিশনকে সমাজে ছোট করার একটা চেষ্টা করছে। এই জন্যই বলছি আপনাকে আমি, যেহেতু ইসলামপুর সাব ডিভিশনে আজকে যেমন স্পেশাল কেস যেগুলো আছে, ইলেকট্রিসিটি কেস বা আপনার ক্রেতা সুরক্ষা, এনডিপিএস, সেগুলো ইসলামপুর কোর্টে তারা কোর্ট আছে, কিন্তু সেই মামলাগুলো হাইকোর্ট এখানে পাঠানোর কথা বললেও রায়গঞ্জ থেকে রায়গঞ্জের কিছু লোক এবং ডিস্ট্রিক্ট জাজ তারা চক্রান্ত করে ইসলামপুরে সেই পাওয়ারটা এখনো পর্যন্ত দেননি। এটা একটা চক্রান্ত চলছে। এবং যদি তারা সেই কথাই বলেন যে করণদিঘি যে রায়গঞ্জে গেলে সুবিধা হবে, তাহলে চোপড়ার একজন লোক এনডিপিএস মামলা হলে 140 কিলোমিটার দূরে রায়গঞ্জে যায় কি করে? তাহলে চোপড়ার লোকের কথা চিন্তা করা হচ্ছে না?
আমি অনুরোধ করছি মুক্তার দা এবং আমাদের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট সবাইকে একটু এই ধর্ণমঞ্চে আসার জন্য।
বা ইসলামপুরের লোক 120 কিলোমিটার দূরে যাচ্ছে, তাদের কথা চিন্তা করা হচ্ছে না? এটা শুধু কিছুই নয়, একটা চক্রান্তকারী ইসলামপুরকে ছোট দেখানোর জন্য এবং তাদের কিছু ফায়দার জন্য এই করণদিঘি কেটে ওরা রায়গঞ্জে নিয়ে যাচ্ছে।
বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং মুক্তার দা সবাইকে অনুরোধ করছি একটু
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি ইসলামপুর ট্রান্সফার টেরিটরি যেটা আছে, এই 5টা থানা নিয়ে, সেই 5টা থানা যে অক্ষুণ্ণ থাকে তার জন্যই আমাদের এই আন্দোলন।
আমাদের ধর্ণমঞ্চে আসার জন্য। এবং আমি অনুরোধ করছি আমাদের সিনিয়র শেখ জালাল সাহেব মহাশয়কে, শেখ জালাল মহাশয়কে তার
আপনারা চাইছেন করণদিঘি থানায় ইসলাম,
ইসলামপুরে আছে, এখন ইসলামপুরে যাতে থাকে তার জন্যই এই আন্দোলন।
মূল্যবান বক্তব্য আমাদের কাছে পরিবেশন করার জন্য।
এমন কোনো মামলা কি এখনো পর্যন্ত গেছে, গুরুত্বপূর্ণ মামলা যেটা
আমাদের সিনিয়র লাইনের সিনিয়র শেখ জালাল
না না, এখনো
করণদিঘিতে?
মহাশয়কে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
কোনো মামলা এখনো যায়নি, কিন্তু যেগুলো স্পেশাল কেস যেগুলো ইসলামপুরে পাঠানোর কথা সেগুলো পাঠাচ্ছে না, সেটার জন্যই আমাদের আজকে আন্দোলন এবং যাতে করণদিঘি না যায় রায়গঞ্জে তার জন্য এই আন্দোলন।
কর্মবিরতি কতক্ষণ চলবে?
কর্মবিরতি সারাদিন আছে, সেটা সরকারের কাছে একটা বার্তা বা প্রশাসনের কাছে একটা বার্তা দেওয়া, এবং যদি তাতেও ডিস্ট্রিক্ট জাজ বা প্রশাসন তাদের যদি টনক না নড়ে আগামীতে আমরা এটা আরও দীর্ঘতর করে তুলব, এটাই আমাদের পরিকল্পনা চলছে।
অনেক ধন্যবাদ। কথা বলছিলাম ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা আছেন তাদের সঙ্গে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো একদম ব্যাক স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের আরেকজন সিনিয়র আইনজীবী হচ্ছে শেখ জালাল, তিনি কিন্তু এই মুহূর্তে মঞ্চে বক্তব্য দিচ্ছেন। পাশাপাশি একাধিক সিনিয়র এবং জুনিয়র আইনজীবী আপনারা দেখতে পাচ্ছেন, তারা প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে
আমি সবাইকে অনুরোধ করছি একটু সামনে এসে দাঁড়াতে। সবাইকে, আমাদের আন্দোলনকারী সমস্ত আমাদের যারা কলিগ আছেন সবাই আমাদের সামনে আসবেন এবং যারা যারা চাইছে ধর্ণা মঞ্চে এসে উঠে বসবেন।
সাইডে দাঁড়াবেন,
আমরা সবাইকে অনুরোধ করছি যারা যেখানে যেখানে আছেন আমাদের সামনে আসুন।
বলবা।
দরকার নেই, এখন দিও না।
ঠিক ঠিক।
আমাদের ইসলামপুর বারের সদস্য।
এই মুহূর্তে একাধিক আইনজীবী তারা কিন্তু সেই কর্মবিরতিতে রয়েছেন, তারা সেটাকে ধর্ণা মঞ্চ বলছেন। এই বিষয়ে আমরা যেমনটা খবর পাচ্ছি যে এখানে অবশ্যই যারা হচ্ছে জনপ্রতিনিধি আছেন তাদেরও এখানে আসার সম্ভাবনা রয়েছেন। আমরা যেমনটা তথ্য পাচ্ছি যে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, বর্ষিয়ান বিধায়ক, তিনিও হয়তো এই কর্মবিরতি মঞ্চে আসবেন এমনটাই তথ্য রয়েছে। সেই মুহূর্তে আইনজীবী থেকে শুরু করে বার অ্যাসোসিয়েশন, সিনিয়র এবং জুনিয়র অ্যাডভোকেটস এবং ল ক্লার্ক এবং তার পাশাপাশি বিধায়কের কি বক্তব্য সেটি আপনাদের অবশ্যই শোনাবো। সহপ্রতিনিধি রাজের সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এই খবরের ফলো আপ নিয়ে। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়।